ভিডিওটা কোন বিষয় নিয়ে হইতে যাইতেছে সেটা কিন্তু আপনারা সবাই জানেন, সেটা যায় নাই কিন্তু আপনারা ভিডিওটাতে ক্লিক করছেন। কিন্তু আমি প্রথমে ভিডিওর বাইরের একটা কথা বলেই শুরু করতে চাই ভিডিওটা। সেই কথাটা হইল, জাসপ্রীত বুমরা যদি আইপিএল এর অকশনে উঠত, মানে জাসপ্রীত বুমরাকে তো মুম্বাই ইন্ডিয়ান্স আঠারো কোটি রুপিতে অলরেডি রিটেন প্লেয়ার হিসেবে রেখে দিছে, আগেই কিনে রাখছে। জাসপ্রীত বুমরা তো আইপিএল দুই হাজার পঁচিশের অকশনে নাই। যদি বুমরা আইপিএল এর অকশনে থাকতো, আইপিএল এর অকশনে যদি বুমরার নামটা থাকতো, সেক্ষেত্রে মোস্ট এক্সপেন্সিভ প্লেয়ার লিস্টে বুমরার নামটাই সবচেয়ে উপরে থাকতো। আমার যতদূর ধারণা পঞ্চাশ কোটি রুপিতে উঠতো বুমরার দাম, তবুও একটা দল বুমরাকে পেতে মরিয়া থাকতো। যেহেতু বুমরা আইপিএল এর অকশনে নাই, আগেই সে আঠারো কোটি রুপিতে মুম্বাই ইন্ডিয়ান্সের রিটেন প্লেয়ার হিসেবে থেকে গেছে, সেই ক্ষেত্রে এই বিষয় নিয়ে আমাদের কথা বলারও কিছু নাই। যাই হোক, ভিডিও টপিকে যাওয়ার আগে আপনাদের বলে রাখি, আপনারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার ভারতীয় এবং বাংলাদেশের ভিউয়ার্সরা, আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আমাকে যদি ভালোবেসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওতে যাওয়া যাক। যাই হোক, গতকালকে চব্বিশে নভেম্বর ছিল আইপিএল অকশনের প্রথম দিন, আইপিএল দুই হাজার পঁচিশের অকশনের প্রথম দিন। অনেক নাটকীয়তা হইলো, অনেক সিনেমা দেখলাম আমরা আইপিএল দুই হাজার পঁচিশের অকশনের প্রথম দিনে। সবচেয়ে এক্সপেন্সিভ প্লেয়ার হিসেবে আছে ঋষভ পান্ট। ঋষভ পান্ট সাতাইশ কোটি রুপিতে Lucknow সুপার জায়ান্টে যাচ্ছে। ঋষভ পান্টকে কিন্তু দিল্লি ছেড়ে দিয়েছিল, দিল্লি কিন্তু ঋষভ পান্টকে রিটেন প্লেয়ার হিসেবে রাখে নাই। সেই জায়গায় ঋষভ পান্ট আইপিএল অকশনে উঠেই কিন্তু বাজিমাত করে দিছে। ঋষভ পান্টকে নিয়ে এই ধারণাটা আমার আগে থেকেই ছিল, আমি আগে থেকেই ধারণা করে রাখছিলাম ঋষভ পান্ট যেহেতু অকশনে উঠছে সেক্ষেত্রে সবচেয়ে এক্সপেন্সিভ প্লেয়ার ঋষভ পান্ট হবে, এইটা আমার ধারণায় ছিল আগে থেকেই। আর ঋষভ পান্ট Lucknow সুপার জায়ান্টসে গেছে, Lucknow সুপার জায়ান্টসে কিন্তু কে এল রাহুলও নাই এবার, সো স্বাভাবিকভাবেই বোঝা যাইতেছে এবং আমি যতদূর ধারণা করতেছি Lucknow সুপার জায়ান্টসের ক্যাপ্টেন কিন্তু ঋষভ পান্টকেই বানায় দেওয়া হবে, এইটাই আমার মনে হইতেছে। যাই হোক, ঋষভ পান্টের পরে দ্বিতীয় সর্বোচ্চ যে এক্সপেন্সিভ প্লেয়ারটা আছে সে হচ্ছে শ্রেয়াস আয়ার, ছাব্বিশ দশমিক পঁচাত্তর ক্রোড় রুপি, ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে পাঞ্জাব কিংসের শ্রেয়াস আয়ার। শ্রেয়াস আয়ার কিন্তু গতবারের আইপিএল চ্যাম্পিয়ন দলের ক্যাপ্টেন ছিল, কলকাতা নাইট রাইডার্সের গতবারের চ্যাম্পিয়ন ক্যাপ্টেন। এবার কিন্তু কলকাতা তাকে রিটেন প্লেয়ার হিসাবেই রাখে নাই, তাকে কিন্তু সম্পূর্ণ ফ্রি করে দিছিল। ঋষভ পান্টের আগে যখন শ্রেয়াস আয়ার ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে পাঞ্জাব কিংসে বিক্রিত হইল, তখন কিন্তু আমার মনে হয়েছিল সেই হয়তো সবচেয়ে বেশি এক্সপেন্সিভ প্লেয়ার হবে এবারের এবং সর্বকালের আইপিএল এর ইতিহাসের। কিন্তু ত্রিশ মিনিটও তার রেকর্ডটা থাকে নাই। ত্রিশ মিনিটের মধ্যেই আইপিএল এর ইতিহাসের সর্বোচ্চ এক্সপেন্সিভ প্লেয়ার কিন্তু ঋষভ পান্ট হয়ে গেছে। ঋষভ পান্ট Lucknow সুপার জায়ান্টসে সাতাইশ কোটি রুপিতে বিক্রিত হয়ে গেছে। যাই হোক, পাঞ্জাব কিংসেরও এবার ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার হবে বলেই আমার মনে হইতেছে।
এরপরে সবচেয়ে বড় সিনেমা যেটা হয়েছে আমার মনে হয় সেটা হচ্ছে ভেঙ্কটেশ আয়ার। ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স এবার রিটেন প্লেয়ার হিসেবে রাখে নাই। গতবার কিন্তু ভেঙ্কটেশ আয়ার কলকাতা নাইট রাইডার্সের হয়ে জোস পারফরমেন্স করছে, ছেচল্লিশ অ্যাভারেজে ব্যাটিং করছে, তবুও কিন্তু কলকাতা নাইট রাইডার্স এবার রিটেন প্লেয়ার হিসেবে ভেঙ্কটেশ আয়ারকে রাখে নাই। ভেঙ্কটেশের নাম কিন্তু আইপিএল এর অকশনে উঠছিল এবং অকশনে যাওয়ার পরে আরসিবি আর কেকেআর এর যুদ্ধে কিন্তু তেইশ কোটি পঁচাত্তর লাখ টাকা দিয়ে ভেঙ্কটেশ আয়ারকেই কেকেআর দলে রাখছে। কলকাতার এই বিষয়টা আমি বুঝলাম না, রিটেন প্লেয়ার হিসেবে রাখলো না ভেঙ্কটেশ আয়ারকে, অকশনে দিয়ে আরো অনেক বেশি দামে কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে তারাই দলে নিছে। সেই ক্ষেত্রে রিটেন প্লেয়ার হিসেবে যদি আয়ারকে তারা রাখতো সেক্ষেত্রে কিন্তু আরো কম দামে রাখতে পারতো। এই বিষয়টা আমি বুঝলাম না। এইটা কিন্তু গতকালকের মানে চব্বিশে নভেম্বরের আইপিএল অকশনের একটা অদ্ভুত মুহূর্ত ছিল। যাই হোক, ভেঙ্কটেশ আয়ারের জন্য শুভকামনা। আশা করতেছি গতবারের মতো এবারও কলকাতা নাইট রাইডার্সের হয়ে ভালো পারফরমেন্স করতে পারবে। এরপর আসি আইপিএল ইতিহাসের সবচেয়ে দামি লেগ স্পিনারকে নিয়ে, সেইটা হচ্ছে যুজবেন্দ্র চাহাল। আঠারো কোটি রুপিতে পাঞ্জাব কিংসে যুজবেন্দ্র চাহাল। গতবারে রাজস্থান রয়্যালসের হয়ে সর্বোচ্চ উইকেট টেকারকে এবার রাজস্থান রয়্যালস রিটেন প্লেয়ার হিসেবেই রাখে নেই। রাজস্থান চাহালকে কিন্তু ফ্রি করে দিছিল এবং পাঞ্জাব কিংস আঠারো কোটি রুপি দিয়ে চাহালকে কিনে নিছে। এরপর আসি আর্শদীপ সিংকে নিয়ে। আর্শদীপ সিংও কিন্তু আঠারো কোটি রুপিতে বিক্রিত হয়েছে এবং আজকে সবচেয়ে বেশি টাকা একশো দশ কোটি টাকা নিয়ে আইপিএল এর বিট করতে বসছিল পাঞ্জাব কিংস। পাঞ্জাব কিন্তু রিটেন প্লেয়ার হিসেবে খুব বেশি খরচ করে নাই, সেক্ষেত্রে তাদের একশো দশ কোটি রুপি কিন্তু বেঁচে ছিল। ওই টাকা নিয়ে সবচেয়ে বেশি টাকা নিয়ে কিন্তু পাঞ্জাব কিংসই বিট করতে বসছিল এবং তারা কিন্তু অনেক দামি দামি প্লেয়ার কিনছে, যেমন শ্রেয়াস আয়ারকে ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে কিনছে, তারপর আর্শদীপ সিংকে কিনছে আঠারো কোটি রুপিতে, যুজবেন্দ্র চাহালকে কিনছে আঠারো কোটি রুপিতে। যাই হোক, সব প্লেয়ারের নাম বা সব প্লেয়ার কে কোন দলে গেছে এই বিষয়ে কিন্তু সবকিছু এক ভিডিওতে বলা যাবে না। পরবর্তীতে আইপিএল নিয়ে আপনাদের জন্য আরো ভিডিও বানাবো, আপনারা আমার সাথেই থাকবেন আশা করি। তবে আজকের আইপিএল বিডিং দেখে, আজকে পর্যন্ত নেওয়া প্লেয়ারদের দেখে আমার সবচেয়ে ভালো টিম লাগতেছে সানরাইজার্স হায়দ্রাবাদকে। সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটিং লাইন আপটা অসাধারণ, অসাধারণ লাগছে আমার। Abhishek Sharma, Travis Head, Henry Klaasen, Ishan Kishan, Nitish Kumar Reddy, Pat Cummins, সব মিলায় কিন্তু অসাধারণ সানরাইজার্স হায়দ্রাবাদ। যাই হোক, প্রথম দিনের বিডিং শেষে আপনাদের কাছে কোন দলকে সবচেয়ে ভালো লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দ্বিতীয় দিনের অকশনের জন্য অপেক্ষায় রইলাম। আশা করি আমার বাংলাদেশের কিছু প্লেয়ার আইপিএল এ চান্স পাবে, বিশেষ করে শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান, লিটন কুমার দাস, সাকিব আল হাসান, এরা দল পাবে বলে আশা করতেছি। এই আশা রেখে কিন্তু আজকের ভিডিওটা শেষ করলাম। আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।